আসসালামু আলাইকুম। আজ আমি আপনার সাথে শেয়ার করব আমার পছন্দের একটি রেসিপি, তা হচ্ছে লইট্টা শুটকি দিয়ে আলু ভাজি। শুধুমাত্র এই একটি ভাজি দিয়ে আপনার এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, কিন্তু রান্না করার ক্ষেত্রে কিছু টিপস এবং নিয়ম ফলো করতে হয়। তো চলুন দেখে নিই কী করে এই ভাজিটি করে নিয়েছি। যেহেতু লইট্টা শুটকি দিয়ে আলু ভাজি করব, সেহেতু এখানে বেশি পরিমাণে লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। আমি 15টার মতো লইট্টা শুটকি নিয়ে নিয়েছি। এগুলো কাটাকুটি ফেলে তারপর ছোটো ছোটো করে কেটে নেব। সাথে একটি বড় সাইজের রসুন নিয়ে নিয়েছি, এগুলো কুচি করে তারপর এর মধ্যে দেওয়ার জন্য কেটে নেব। তো লইট্টা শুটকিগুলো কেটে তারপর একটি কড়াইতে দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিয়েছি। যখনই এর কালারগুলো চেঞ্জ হয়ে গিয়েছে এবং সুন্দর একটি স্মেল বের হতে শুরু করেছে, ওই পর্যায়ে পানি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপর নামিয়ে খুব ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি। এখানে আমি তিনটে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলো খোসা ছাড়িয়ে তারপর কুচি করে খুব ভালো করে ধুয়ে পানিতে আবার ভিজিয়ে রেখেছি। এবার একটি কড়াইতে আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে নেব। তেলটি খুব ভালো করে গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নেব তিনটির মতো। দিয়ে নেব বেশ অনেকটা পরিমাণ কাঁচামরিচ ফালি, আর এই কাঁচামরিচগুলো অনেকটাই ঝাল। তার সাথে দিয়ে নিয়েছি রসুন কুচি এবং ধুয়ে নেওয়া লইট্টা শুটকিগুলোকে। তারপর মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি তাপমাত্রায় রেখে সবগুলো উপকরণকে ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত একদম সফট হয়ে হালকা হালকা বাদামি কালার হতে শুরু করে। যখনই মনে হবে হালকা হালকা বাদামি কালার হতে শুরু করেছে, ওই পর্যায়ে আমি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। আর আপনারা যদি ঝালের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে চান, সেক্ষেত্রে মরিচের পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। তারপর একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পানি। পানি দিয়ে তারপর আবার খুব ভালো করে এই সবগুলো উপকরণকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত উপর থেকে তেল ছেড়ে আসে। যখনই মনে হবে যে উপর থেকে তেল ছেড়ে আসছে, ওই পর্যায়ে দিয়ে দেবো কুচি করে নেওয়া আলুগুলোকে। তারপরে এই আলু কুচিগুলোকে মশলাগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব এবং ঢাকনা দিয়ে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত এই আলুগুলো একদম সফট হয়ে যায়। জাস্ট মাঝে মাঝে একটু ঢাকনাটি খুলে নেড়ে চেড়ে দেবো। এভাবে আমি রান্না করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আলুগুলো সেদ্ধ হয়ে যায়। ফিরে আসছি যতক্ষণ না পর্যন্ত আলুগুলো সেদ্ধ হয়ে যায়। তো এখানে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢাকবো না, জাস্ট এই আলুগুলোকে একদম ভাজা ভাজা করে নামিয়ে নেব। তো হয়ে গেল মজাদার লইট্টা শুটকি দিয়ে আলু ভাজি। রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।